আসসালামু আলাইকুম, শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি আমার এখনকার ভিডিওতে। ভিউয়ার্স, আজকে আবার যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আপনাদের পরিবার কল্যাণ পরিদর্শিকা নিয়োগ সংক্রান্ত বিষয়ে যে রিট হয়েছিল সেই রিটের সর্বশেষ তথ্য নিয়ে। অর্থাৎ আজকে আঠাশ চার দু হাজার চব্বিশ তারিখে সুপ্রিম কোর্টের আপিল বেঞ্চে একটা শুনানি হয়েছে। সেই শুনানির রায় আসলে কার পক্ষে গেছে না বিপক্ষে গেছে এটা নিয়ে অনেকেই বুঝতে পারতেছে না, অনেকেই সন্দিহান। আসলে এই যে আজকে যে ডিসপোজ অর্থাৎ খারিজ হয়েছে, আসলে এই বিষয়টি কি সেটি মূলত আপনাদের আলোচনা করবো। আশা করছি আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা সবটুকুই সবটুকুই বুঝতে পারবেন। তো ভিউয়ার্স, এখন কথা হচ্ছে যে আপনারা সকলেই জানেন যে আসলে পরিবার কল্যাণ পরিদর্শিকা পদে পরিবার পরিকল্পনা অধিদপ্তরাধীন পরিবার কল্যাণ পরিদর্শিকা পদের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার পরে এবং সেটার মৌখিক পরীক্ষাও নেওয়া হয়ে গেছিল। সেখানে চূড়ান্ত ফল প্রকাশের আগ মুহূর্তে দুর্নীতির এবং অনিয়মের অভিযোগ তুলে কর্তৃপক্ষ নিয়োগটি বাতিল করে পুনরায় পরীক্ষা নেওয়ার একটা সিদ্ধান্ত নিয়েছিল। সেখানে সংক্ষুব্ধ হয়ে কিছু প্রার্থী চাকরি প্রত্যাশী এই সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে আদালতে একটা রিট দাখিল করে। সেই রিট মহামান্য আদালত গ্রহণ করে। সেখানে কয়েকটি শুনানির পরে এখানে মহামান্য আদালত একটি রিট মানে একটি আদেশ জারি করে, যেটা হচ্ছে যে এই চলমান মামলা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত পরবর্তীতে মানে এই চলমান যে রিট কার্যক্রম এটা চূড়ান্ত সিদ্ধান্ত বা চূড়ান্ত রায় না হওয়া পর্যন্ত কোনো ধরনের পরিবার কল্যাণ পরিদর্শিকা পদে কোনো ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি বা নিয়োগ প্রকাশ বা নিয়োগ দেওয়া যাবে না। অর্থাৎ এখানে রায়টা তখন একটা আদেশ ছিল হাইকোর্ট, মহামান্য হাইকোর্টের, যে এটা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত নতুন করে পরিবার কল্যাণ পরিদর্শিকা অর্থাৎ fwv পদে কোনো নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া যাবে না। তো যেহেতু কর্তৃপক্ষ অর্থাৎ অধিদপ্তর এর আগে সিদ্ধান্ত নিয়েছিল যে ওনারা আরেকবার পরীক্ষা নেবে, তো ওখানে যেহেতু আর মহামান্য হাইকোর্টের আদেশের ফলে যেহেতু এটা মানে স্থগিত হয়ে যায়, ওনারা নিতে পারতেছিল না আইনি বাধ্যবাধকতার কারণে, তখন অধিদপ্তর তথা কর্তৃপক্ষ এই বিষয়টি নিয়ে আপিল বেঞ্চে আপিল করে, মানে এই সিদ্ধান্তের বিরুদ্ধে একটা আপিল করে, যাতে আপিল ওখানে মানে আপিল বিভাগ যদি এটা স্থগিত আদেশ দিত তাহলে মূলত তাহলে ওনারা আবার পরীক্ষা নিতে বা পরীক্ষা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করতে পারত। কিন্তু এখানে এই আপিল বেঞ্চে সেটারই আজকে শুনানি হলো। অর্থাৎ কর্তৃপক্ষ যে আপিল করেছিল সে আপিলটি খারিজ হয়েছে। অর্থাৎ আর নতুন এই এই নিষ্পত্তি মানে এই নিয়োগ কার্য মানে এই মামলা কার্যক্রম নিষ্পত্তি না হওয়া পর্যন্ত নতুনভাবে যে fwv পদে কোনো নিয়োগ বা পরীক্ষা নেওয়া যাবে না যে আদেশ দিয়েছিল হাইকোর্ট, সেটার বিরুদ্ধে আপিল করেছিল কর্তৃপক্ষ, সেটারই আজকে নিষ্পত্তি করে দিয়েছে, অর্থাৎ খারিজ করে দিয়েছে। এর ফলে হলো কি, এর ফলে হলো এখন আপনাদের রিট আবেদন সংশ্লিষ্ট হাইকোর্ট হাইকোর্টের সংশ্লিষ্ট বেঞ্চে নিয়মিত শুনানি হবে এবং ওখানে নিষ্পত্তি হবে। এখন এটা কিন্তু ফাইনালি একটা রায় বা ডিসিশন নয়। আজকে যে রায়টা বা শুনানিটা হলো বা আপিল বিভাগ মহামান্য আপিল বেঞ্চ যে শুনানি দিল, শুনানি যে রায় শোনালো বা জানালো, এটা কিন্তু আসলে আপনাদের ফাইনালি রায় নয়। এটা হচ্ছে কর্তৃপক্ষ একটা সিদ্ধান্তকে বৈধতার চ্যালেঞ্জ করে, মানে হাইকোর্টের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে আপিল বিভাগে আপিল করেছিল অধিদপ্তর, সেটারই খারিজ করে দিয়েছে। এখন থেকে হাইকোর্টের সংশ্লিষ্ট বেঞ্চে এটার নিয়মিত শুনানি হবে। এখন যেটা কর্তৃপক্ষের সিদ্ধান্ত ছিল যে এই নিষ্পত্তি না হওয়া পর্যন্ত পরবর্তী মানে নিয়োগ না নিয়োগ দেওয়া যাবে না, সেটারাই বহাল থাকে গেল। অর্থাৎ এখানে ফাইনাল যে কথাটা হচ্ছে সেটা হচ্ছে আপনাদের এই এই রায় পেতে আপনাদের আরও অপেক্ষা করতে হবে। সেটা কতদিন অপেক্ষা করতে হবে সেটা সময়ই বলে দিবে। এখানে আপাতত বলা মুশকিল, কারণ এখানে হাইকোর্টে এটার আবারও হিয়ারিং হবে, শুনানি হবে, তারপরে রায় হবে। তো ভিউয়ার্স, আশা করছি বিষয়টা বুঝতে পারছেন। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।